নতুন বউ সংসারে বউ হয়ে আসার পরে শাশুড়ি বৌমার সাথে সম্পর্কটা আসলেই কি একদম ঠিকঠাক মধুর হয়? সবার তো এমনটাই কাম্য যে বউ শাশুড়ির সম্পর্কটা যেন ভালো থাকে। কিন্তু অধিকাংশ শাশুড়িরা ভুলে যায় তিনিও এক সময় বউ হয়ে এই বাড়িতে এসেছিলেন, নতুন বউ ছিলেন, সংসারে তারও মানুষগুলো অচেনা ছিল। সেও একদিন বাবার বাড়ি থেকে সব কিছু শিখে আসে নাই। তো আমাদের চারিপাশে এমনটাই দেখা যায়, বউ শাশুড়ির সম্পর্কটা মাঝে মাঝে একটু তিক্ততা হয়ে যায়, ভুল বোঝাবুঝি হয়ে যায়, বা অনেক সময় বউদের শাশুড়িরা একটু ঈর্ষা করে থাকে। এইটা শুধু দুই একটা ঘরে না, প্রায় প্রতি ঘরে অনেকটাই এরকম চিত্র দেখা যায়। কিন্তু কেন এমন হয় আসলেই কি আমরা জানি কারণটা কি? শাশুড়িরা যদি মনে রাখে সেও একদিন বউ হয়ে এই বাড়িতে এসেছিল, তাহলে কিন্তু জিনিসটা অনেকটা সহজ হয়। একটা বউ যখন নতুন শ্বশুরবাড়িতে পা রাখে, সে কিন্তু একটা অচেনা পরিবেশে এসে পড়ে। শ্বশুর শাশুড়ি, ননদ, যা ভাসুর যেই থাকুক না কেন, সংসারে প্রত্যেকটা মানুষ তার কাছে নতুন। নতুন একটা সংসারে হুট করে একজন আসলেই সব কিছু মুহূর্তে মানিয়ে নিতে পারে না। আর এই জিনিসটাই শাশুড়িদের বোঝা উচিত, কারণ সেও একদিন এইভাবে নতুন বউ হয়ে এসেছিল। আর একটা বউ যখন বাবার বাড়িতে মেয়ে হয়ে বা রাজকন্যা হয়ে থাকে, সে কিন্তু ওইভাবে প্রত্যেকটা কাজ পরিপূর্ণভাবে শিখে আসে না। কেউ হয়তো পারে, কেউ বা পারে না। তো এই দিকটাতে শাশুড়িদের বোঝা উচিত যে তিনিও একসময় নতুন হয়ে যখন বাড়িতে পা রেখেছিলেন বউ হয়ে, তিনিও কিন্তু সর্বগুণে সম্পূর্ণ ছিলেন না।
শাশুড়িরা যদি এই জিনিসটা বুঝতো তাহলে বউদের উপর অতিরিক্ত আশা করতো না, আর একটা নতুন বউয়ের উপর সব কিছু চাপিয়ে দিতে পারতো না। অনেক শাশুড়িদের তার শাশুড়ি যেমনটা তার সাথে করত, তিনি হয়তো ওইটাই মাথায় রেখে দেয় যে তিনিও তার ছেলের বউর সাথে তেমনটা প্রয়োগ করবে। এমনটাও কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমি এটা পাইনি, তো আমি আমার ছেলের বউয়ের এটা সহ্য করতে পারছি না।
পাটা নামা রে অসভ্য, পাটা নামা, তোর লগে তো ভিডিওটা খারাপ হইতাছে।
বিষয়টা কিন্তু অনেক সময় এমনও হয়। আবার সব শাশুড়ি এক হয় না, সব শাশুড়ি তার ছেলের বউকে এমনটা দেখেও না। অনেক শাশুড়ি আবার ছেলের বউকে মেয়ের চেয়েও বেশি করে। শাশুড়ি যদি বউদের অবস্থাটা বুঝতে চায় তাহলে তার উচিত সেই জায়গাতে তাকে বসিয়ে দেখার, তিনিও একদিন এসেছিল নতুন বউ হয়ে, আর তিনি তার বৌমাকে সেইভাবে বোঝাতে পারে। এবং একটি বউ কখনোই সংসারে নিজ থেকে আগ বাড়িয়ে প্রতিদ্বন্দ্বী হয়ে নতুন সংসারে আসে না, সেও চায় সবার মন জয় করতে, সবার চোখের মণি হতে। তো প্রথম অবস্থায় যদি শাশুড়ি আর বউয়ের সম্পর্কটা সুন্দর হয়ে গড়ে ওঠে, সেই সম্পর্কটা অটুট থাকে। বউদেরও উচিত শাশুড়িকে একদম মায়ের মতো না ভেবে শাশুড়ির মতোই ভেবে তার সাথে সুন্দর একটা সম্পর্ক গড়ে তোলার। তাহলেই একটা বউ আর শাশুড়ির সম্পর্ক সুন্দর হবে। শাশুড়ি যেহেতু অনেক অভিজ্ঞতা নিয়ে সংসারটা গড়ে তুলেছেন, তার অভিজ্ঞতা, তার জ্ঞান, তার বোঝার ক্ষমতা বৌমার চেয়েও অবশ্যই বেশি হবে। তাই শাশুড়িদের উচিত নিজের জায়গার নিজের অতীতটা চিন্তা করেই নতুন বউয়ের সাথে তার সম্পর্কটা তৈরি করার এবং তাকে বোঝার।